উচ্চ মাধ্যমিক পাশ করার পর কিন্তু তোমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলে যে কবে কলেজে ভর্তি হব, কবে কলেজে ভর্তি হব। আজকে কিন্তু তোমাদের জানাচ্ছি যে তোমাদের কিন্তু কলেজ ভর্তি প্রক্রিয়া যে পোর্টাল গতকালই অর্থাৎ বুধবারই উদ্বোধন করে দিয়েছেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। এবং পোর্টাল উদ্বোধন হলেও কিন্তু এই মুহূর্তে তোমরা কিন্তু আবেদন করতে পারছো না, তার জন্য আরও কিছুটা দিন তোমাদের অপেক্ষা করতে হচ্ছে। আমাদের যে পোর্টাল, সে পোর্টালটি হচ্ছে wbcap.in। আবার বলছি wbcap.in। এই পোর্টালে গিয়ে তোমাকে প্রথমে কি করতে হচ্ছে, নিজের নাম এবং নিজের বিভিন্ন তথ্য দিয়ে একটি প্রোফাইল তৈরি করে নিতে হচ্ছে। প্রোফাইল তৈরি করার পর তোমার 25টি রাজ্যের যে কোনো প্রান্তে 25টি কলেজকে তুমি কিন্তু যে 25টি কলেজকে চুজ করতে পারছো, অর্থাৎ 25টি কলেজকে পছন্দের মতো কলেজকে বেছে নিয়ে তুমি আবেদন করতে পারছো। সে রাজ্যের যে কোনো প্রান্তের কলেজ হোক না কেন, 25টি কলেজকে কিন্তু তুমি বেছে নিতে পারছো। ধরো তুমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজকে প্রথম লিস্টে রাখলে বা প্রথম পছন্দে রাখলে, তারপর রানাঘাট, তারপর চাকদা, তারপর হরিণঘাটা, তারপর কাঁচরাপাড়া, এরকম পরপর পরপর কিছু কলেজকে রাখলে। এইভাবে 25টি কলেজকে কিন্তু তুমি রাখতে পারছো তোমার এই পোর্টালের মাধ্যমে। এবার বলি, এই পোর্টাল কিন্তু চালু হচ্ছে 24শে জুন। 24শে জুন পোর্টাল চালু হচ্ছে। এবার অনেকের মনে প্রশ্ন আছে যে ওবিসি প্রক্রিয়াটি কয়েকদিন আগে আমরা দেখছিলাম যে ওবিসির একটা সমস্যা তৈরি হচ্ছে, সে ওবিসির সমস্যাটা দিয়ে কি বা ওবিসি কার্ড দিয়ে কি আমি আদৌ আবেদন করতে পারবো? এখন বলছি ওবিসি দিয়ে তোমরা কিন্তু গতকাল শিক্ষামন্ত্রী জানিয়ে দিতে ওবিসি দিয়ে তুমি কিন্তু আবেদন করতে পারছো, তাতে কোনো সমস্যা হবে না। এবং আমি তোমাদের বলছি, এই পোর্টালে আবেদন করার সময় তোমরা অবশ্যই অবশ্যই যে তোমার বাড়ির পাশে থাকা বাংলা সহায়ক কেন্দ্র থেকে আবেদন করবে, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে বাংলা সহায়ক কেন্দ্র। অর্থাৎ এই বাংলা সহায়ক কেন্দ্র তোমার নিকটবর্তী পৌরসভা হোক, পঞ্চায়েত হোক বা যে কোনো সরকারি ভবন হোক, তার পাশেই দেখবে বাংলা সহায়ক কেন্দ্র আছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটি কেন্দ্র বাংলা সহায়ক কেন্দ্র, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তুমি আবেদন করতে পারবে। বা তুমি যদি কোনো সাইবার ক্যাফ থেকে করো তাহলে অভিজ্ঞ সাইবার ক্যাফ দিয়ে আবেদন করবে, কেননা এটি গুরুত্বপূর্ণ পোর্টাল। এই পোর্টালের সমস্ত তথ্য কিন্তু খুব সাবধানে নথিভুক্ত করতে হবে, একটু ভুল হলে কিন্তু তোমাকে আবার আবেদন করতে হবে। তাই জন্য একটু অভিজ্ঞ সাইবার ক্যাফ থেকে আবেদন করতে পারবে। এবং তোমার জানা থাকলে তুমি নিজস্ব বাড়িতে মোবাইল, তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়েও আবেদন করতে পারবে।
এবার আসি যে পোর্টালটি চালু হচ্ছে 24শে জুলাই থেকে চলবে 7ই জুলাই, অর্থাৎ তোমাদের আবেদন করার শুরুর ডেট 24শে, সরি জুলাই নয় জুন, 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। এবং মেধা তালিকা, অর্থাৎ তুমি ধরো একসাথে 25টি কলেজে বা 10টি কলেজে বা 5টি কলেজে আবেদন করছো, 25টি সর্বশেষ 25টি আবেদন করতে হবে। ধরো তুমি 10টি কলেজে আবেদন করেছো বা 5টি কলেজে আবেদন করেছো, তাহলে সে মেরিট লিস্ট অর্থাৎ মেধা তালিকা প্রকাশিত হবে 12ই জুলাই। তাই তোমার ভর্তির যে প্রক্রিয়া, পোর্টালটি ফর্ম ফিল আপ করতে পারবে 24শে জুন থেকে 7ই জুলাই। তাড়াহুড়া করবে না, কেন অনেক দিন সময় আছে। তোমরা যে 24শে জুন প্রকাশিত হবে বা পোর্টাল উদ্বোধন হবে সেদিনই আমি গিয়ে ফর্ম ফিল আপ করবো তা না, তা আমি সময় পাচ্ছি, ধীরে ধীরে করবে। এবং 12 তারিখে মেধা লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ ম্যারিট লিস্ট, তুমি কোন কলেজে কোন জায়গায় আছো, সিট সংখ্যা কত, তুমি কত নম্বরে আছো, সে মেরিট লিস্ট বা মেধা তালিকা কিন্তু 12ই জুলাই তুমি দেখতে পারবে। এবং 12 জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত, অর্থাৎ 13 তারিখ 12 জুলাই মেধা তালিকা প্রকাশিত হচ্ছে, সেদিন থেকে 18ই জুলাই তারিখ পর্যন্ত তুমি কিন্তু ভর্তি হতে পারবে। এবং ভর্তি হওয়ার পর 25 থেকে 30শে জুলাই পর্যন্ত তোমার কী হবে, যে সমস্ত ডকুমেন্টস যেই কলেজে তুমি ভর্তি হচ্ছ সেই কলেজ কর্তৃপক্ষ তোমার ভেরিফাই করবে। এবং ফার্স্ট কলেজে যাবে, যেটি খুব প্রথম কলেজের দিন হবে তোমার 7ই আগস্ট। ডেটগুলি খাতায় লিখে রাখবে। তাই প্রথম ফর্ম ফিল আপ মানে ফর্মের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারছো বা পোর্টালে আবেদন করতে পারছো 24শে জুন থেকে 7ই জুলাই। ম্যারিট লিস্ট বা মেধা তালিকা প্রকাশিত হবে 12ই জুলাই। ভর্তি হবে 12 জুলাই থেকে 18ই জুলাই। 25শে জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত যে কলেজে ভর্তি হবে সেই কলেজ তোমার কি ডকুমেন্টস ভেরিফাই করবে। এবং 7ই আগস্ট তুমি সেই প্রথম কলেজে যাবে, সেদিন তুমি ফার্স্ট কলেজে যাবে। আজকে কলেজ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবে। বন্ধুদের মধ্যে যারা কলেজে পড়বে বা কলেজে উঠছে এই বছর ভর্তি হবে, তাদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করো এবং Sumit Tutorial ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। এইরকম ভিডিও বানাতে আমাকে আরও উৎসাহ প্রদান করবে। তোমাদের ভালো লাগাই আমার সার্থকতা। চলো আজ এই পর্যন্তই, ভালো থাকবে প্রত্যেকে। দেখা হচ্ছে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে অন্য কোনো ভিডিওতে।